আসসালামু আলাইকুম। A B C বিন্দুগুলোর স্থানাঙ্ক minus one zero one zero three zero. একটা চলমান বিন্দু পি এর গতিশীল হওয়ার শর্ত A P square plus B P square equal to two P C square হলে এর সঞ্চারপথের সমীকরণ নির্ণয় করো। এখানে চলমান বিন্দু দেওয়া আছে, সমাধান দেওয়া আছে চলমান বিন্দু পি এক্স ওয়াই, এখানে শুধু পি লেখা আছে, আসলে পি অফ এক্স ওয়াই। আর অন্যান্য বিন্দু এ বি সি বিন্দু এবং এ হচ্ছে মাইনাস ওয়ান জিরো, বি হচ্ছে ওয়ান জিরো আর সি হচ্ছে থ্রি জিরো। এখন শর্ত দিয়েছে যে এই চলমান বিন্দুটা যে চলবে বা গতিশীলে থাকবে সেটা সম্ভব হবে যদি এই শর্ত পূরণ করে, অর্থাৎ A P square plus B P square equal to two P C square. তো আমরা প্রশ্ন মতে আমরা এটাই লিখবো এখানে, প্রশ্ন মতে A P square plus B P square সমান two P C square. A P বলতে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা X two Y two. B P বলতে বি এর এই মানটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর পি এর এই মানটা X two Y two. C P C, P C বলতে আমরা চাইলে এখানে এটা এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা এক্স টু ওয়াই টু ধরতে পারি। তো এখন আমরা এখানে বসাবো এপি এর দূরত্ব নির্ণয়ের সূত্র বসাবো। এখানে দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে X one Y one X two Y two যদি কোনো দুটা বিন্দু হয় তাদের মধ্যকার দূরত্ব হবে root over X one minus X two whole square plus Y one minus Y two whole square. এখানেও দুটো করে বিন্দু এই এপি বিপি সিপি এরকম আছে, তো সবগুলোর দুটো দুটো বিন্দু আছে, দুটো বিন্দুর দূরত্বের নির্ণয়ের সূত্র আমরা এইটা থেকে বসাবো। তাহলে A P X one Y one X two Y two root over X one X two whole square plus Y one Y two whole square, তার উপরে square plus B P X one Y one X two Y two, তার মানে one minus X whole square plus Y whole square, তার উপরে স্কোয়ার টু পিসি, তার মানে X one Y one X two Y two X minus three whole square plus Y minus zero whole square, তার উপরে স্কোয়ার। এখন প্রত্যেকটা রুট আর স্কোয়ার রুট স্কোয়ার কেটে যাবে, গিয়ে এখানে থাকবে minus one minus X whole square. তো মাইনাস যদি কমন নিই তাহলে মাইনাসটা আবার স্কোয়ার হয়ে প্লাস হয়ে যাবে, তাহলে one plus X whole square, এটা মাইনাস ওয়াই স্কোয়ার, এটা শুধু ওয়াই স্কোয়ার হয়ে যাবে, one minus X whole square, এটাও ওয়াই স্কোয়ার হয়ে যাবে, টু রুট স্কোয়ার কেটে এখানে X minus three whole square হবে আর এটা ওয়াই স্কোয়ার হবে। এবার আমি সবগুলো বর্গ করে দেব, A square two X X square একবারে লিখলাম টু এ বি না দিয়ে, ওয়াই স্কোয়ার, এখানেও তাই লিখব A square two X plus X square আর এখানে Y square, two X square তিন দুগুণ ছয় এক্স তিন তিরিকে নাইন আর এটা ওয়াই স্কোয়ার। এরপরে এইটা টু দিয়ে গুণ করে এ পাশে নিয়ে আসবো, আর এখানে one square one two X minus two X plus two X, X square X square অর্থাৎ two X square, Y square Y square two Y square, one আর এই ওয়ান একসাথে যোগ হয়ে টু, আর থাকছে না এখানে। আর এই পাশে এই পাশে আমরা এটা এখানে নিয়ে আসব টু এক্স স্কোয়ার, এসে টু এটার সাথে গুণ হয়ে এ পাশে নিয়ে আসবো টু এক্স স্কোয়ার, ছয় দুগুণ বারো এক্স মাইনাস বারো এক্স এ পাশে এসে প্লাস বারো এক্স, নয় দুগুণ আঠারো এ পাশে মাইনাস আঠারো হবে আর প্লাস এ পাশে এসে minus two Y square zero. এখন minus two Y square plus two Y square minus two X square plus two X square কেটে গেল, তাহলে বারো এক্স থাকছে এখানে টুয়েলভ এক্স আর এখানে টু থাকছে শুধু, আর এখানে মাইনাস আঠারো, তাহলে পরে minus sixteen equal to zero. Finally এটা আসছে, যদি আমরা কমন নিই চার, তাহলে পাবো three X minus four equal to zero, অতএব three X minus four equal to zero. এটাই হচ্ছে এই প্রশ্নের নির্ণেয় সঞ্চারপথের সমীকরণ।